তো গাইস বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে এমন একটি পজিশন দেখাবো যেটা হচ্ছে ড্রাগন। আমরা ড্রাগন শিকার করতে যাব। তো দেখি আমরা কি পাই সামনে। তো আমরা ড্রাগন শিকারের জন্য আমি একটি গান চুজ করে নিলাম। তো চুজ করে নেওয়ার পরে আমি একটু দেখতেছি যে ড্রাগন কোথায় আছে। তো তার মধ্যে আমার একটাই কারণ হচ্ছে ড্রাগনের ডিম, অর্থাৎ আমি ড্রাগনের ডিমকে ফলো করলে আমি ড্রাগনের সন্ধান পেয়ে যাব। তো ড্রাগনের সন্ধান পাওয়ার জন্য আমাকে অবশ্যই ড্রাগনের ডিম কোথায় আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। চলুন, ওই যে এই যে এই যে এই যে, এই যে এই যে বন্ধুরা দেখুন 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 দেখুন, এই যে আমার সামনে আমার সামনে ড্রাগন এসে গেছে এসে গেছে। তো আমি একটু স্থিরভাবে আছি, একটা বন্দুক তাক করে আছি, দেখি এদিকে আসে কিনা। না না, তো আমি পরে দেখলাম যে না, এটা আমাকে দেখেছে, বাট হ্যাঁ চলে গেছে। তো আমি একটু ড্রাগনের ডিমে সন্ধানে যাব, তারপর আমি ড্রাগন পেব। তো ড্রাগন শিকার করার জন্য আমি চলে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটি যারা দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ড্রাগন শিকার করব এবং কি আপনাদেরকে ড্রাগন ডিম দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটির নাম হচ্ছে এস মিডিয়া বিডি, অর্থাৎ আপনাদের শুভকামনার জন্য আমার চ্যানেলটি ক্রিয়েট করা। তো যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা প্রতিনিয়ত এসব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অন করে রাখবেন। তো পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও পোস্ট করি আপনাদের সামনে চলে যাবে, আপনার কাঙ্ক্ষিত ভিডিও দেখতে পাবেন। তো আমি একটু আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে পা করে সামনে যাচ্ছি ড্রাগনের ডিমের সন্ধানে। তো ড্রাগনের ডিমের সন্ধানে যাচ্ছি। তো দেখুন আমি একটু যাচ্ছি, আগাতে যাচ্ছি, ওই যে সামনে অনেক দূরে দেখা যাচ্ছে, অনেক দূরে দেখা যাচ্ছে একটি ড্রাগন, অর্থাৎ ড্রাগন দেখা যাচ্ছে। তো ড্রাগন তো আমরা শিকারের জন্য আসছি। তো শিকারের পূর্বে আমরা ড্রাগনের ডিমগুলো খুঁজতেছি। তো ডিমগুলো খুঁজতেছি আমরা নেয়ার জন্য। তো আমি একটু দেখি আশেপাশে কোথাও আছে কি না। তো আপনারা দেখি দেখতে থাকুন, মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে একটু রেস্ট করতেছি যে আসলে আশেপাশে কোথাও আছে কিনা ড্রাগন পিছিয়ে বা সামনে। কিন্তু আমি যতটুকু দেখতেছি সামনেই, আহা হা, অসাধারণ। তো বন্ধুরা, তো দেখুন যারা এখনো ড্রাগন দেখেন নাই আপনারা দেখে নিন, ভালো করে দেখে নিন। তো আমি একটু হাঁটিয়ে হাঁটিয়ে পা করে সামনে যাচ্ছি।
তো আমি একটু স্যামরা দাঁড়াচ্ছি, প্রচন্ড রোদ। তো ড্রাগনের ডিমের সন্ধানে আমি বেরিয়েছি আজকে। তো ভিডিওটি কেমন লাগতেছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমি একটু রোদ্রে না দাঁড়িয়ে আমি একটু গাছের ছায়ায় দাঁড়ালাম। তো দেখুন আমি একটু গাছের ছায়ায় দাঁড়াচ্ছি।
ওই যে ওই যে ওই যে ওই যে বন্ধুরা বন্ধুরা ওই যে সামনে দেখা যাচ্ছে ড্রাগনের ডিম, সামনে দেখা যাচ্ছে, আমি দেখে গেছি, আপনারা দেখতে পারছেন কিনা জানি না। তো আমার সামনে হচ্ছে ড্রাগনের ডিম বাসা, যেখানে ড্রাগন ডিম পাড়ে বাচ্চা ফুটায়। তো আমি শেষ পর্যন্ত দেখবো, ড্রাগনের ডিমও দেখাচ্ছি, দেখাবো, এবং ড্রাগনকে কিভাবে শিকার করতে হয়, কিভাবে মারতে হয় সেটাও দেখাবো। তো এই হচ্ছে বন্ধুরা, অবশেষে আমার আমার সফলতা পেয়ে গেছি। এই হচ্ছে ড্রাগনের ডিম। বন্ধুরা বন্ধুরা দেখুন, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, কতগুলা ডিম। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি একটু, তারপরে একটু আশেপাশে দেখে নিই ড্রাগন আসতেছে কিনা, কারণ ড্রাগনের ডিম যদি দেখি তাহলে ড্রাগন কিন্তু চলে আসবে। এই যে দেখুন ড্রাগনের ডিম, আহা, আমি একটা গুলি করতেছি, আমি একটা ফায়ার করবো দেখি, ঠুসু ঠুসু ঠুসু। বন্ধুরা আমি দুইটা রাইফেল দিয়ে ড্রাগনের ডিমকে মারলাম, কিন্তু দেখি আশেপাশে আসতেছে কিনা। তা আসলে তো আমাকে অবশ্যই শিকারের জন্য রওনা হতে হবে। তো ড্রাগনের ডিম দেখলাম, ড্রাগনের ডিম দেখার পরে আপনাদের মনোবল কি হলো, কেমন লাগতেছে, ভালো লাগতেছে কিনা খারাপ লাগতেছে, তাও আমাকে জানাবেন। এই হচ্ছে আবার দেখাচ্ছি আপনাদেরকে ড্রাগনের ডিম। তো আমি একটি গাছের ছায়ায় দাঁড়ালাম, আশেপাশে একটু দেখতেছি যে ড্রাগন আসতেছে কিনা। তো এই দেখুন ড্রাগনের ডিম, যেখানে ড্রাগন কতগুলো ডিম পেড়ে রেখেছে। আহা হা হা। বন্ধুরা কারা কারা ড্রাগনের ডিম খান আমাকে জানাবেন। তো আমি একটু মোবাইলে একটা সেলফি তুলে নিই, তো আমার বস যারা আছে অফিসে তাদেরকে একটু দেখাতে জন্য দেখানোর জন্য আমি একটু মোবাইল করে নিই, একটা সেলফি নেব, ড্রাগনের ডিমের একটা সেলফি তুলে নেব। তো এই ফোনটা আমাকে অফিস থেকে আমাকে গিফট করেছে আমার বস। তো দেখুন আমি আমার মোবাইলটা আমি চেক করতেছি, আমি একটা সেলফি তুলে নিলাম। ড্রাগনের ডিম দেখানোর জন্য আমি একটা সেলফি তুলে নিলাম যে আমি আসলে কি ড্রাগন শিকারের জন্য আসছি কিনা। তো যাদের গেমটি ভালো লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক দিয়ে জানাবেন। তো আমি এখন ড্রাগনের শিকারের জন্য একটু হাঁটতেছি, বাট ড্রাগন দেখা ডিম দেখালাম, তো ড্রাগন তো শিকার করা দেখালাম না আপনাদেরকে। আমি আবারও দেখাচ্ছি ড্রাগনের ডিম, দেখুন কত সুন্দর। আমি একটু ঘুষিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, আহ আসো আসো, আমি বলতেছি আসো আসো, আমার সাথে ফাইট করতে চলে আসো আসো, কিন্তু ড্রাগনের ডিম তো আর ফাইট করবে না, তো ড্রাগন আসবে। আহ একটু পরে আমরা একটু দেখবো আহ ড্রাগন কোথায় আছে। আমি তো ড্রাগনের ডিমকে পাহারা দিচ্ছি নেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো ড্রাগনের ডিম এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডিম আছে। তো কমেন্ট বক্সে জানাবেন আপনারা এখানে কয়টা ডিম আছে। তো আমার জানা মতে এখানে ছয়টা ডিম আছে, ছয়টা ডিম, ছয়টা ডিম না বেশি ডিম আছে, আপনারা জানাবেন। তো আমি একটি রাইফেল চুজ করে নিলাম, কারণ যে কোনো মুহূর্তে ড্রাগন চলে আসতে পারে, তাই জীবন রক্ষাতে ড্রাগন জীবন রক্ষাতে ড্রাগনকে মারার জন্য আমি একটি রাইফেল চুজ করে নিলাম, যেটা হচ্ছে ক্ষেপণাস্ত্র। অনেক দূর ফায়ার করলে ড্রাগন বা যে কোনো বিষয় মারা যায়। তো দেখুন বন্ধুরা, আমি একটু দৌড়াচ্ছি, হাঁটিটি পা করে দৌড়াচ্ছি, যে দেখতেছি যে ড্রাগন কোথায় আছে। তো আমি এখানে একটা গাছের ছায়া একটু নখ দেব, একটু দেখবো চতুর্দিকে কোথাও আছে কিনা ড্রাগন। তো আমি একটু দেখতেছি ড্রাগন কোথায় আছে। ড্রাগন বাবাজি আসো আসো আসো, তোমার আছো, তোমার জন্য খুঁজতেছি আমি। আমি তো আজকে তোমাকে শিকার করেই যাব। তো শেষ পর্যন্ত ভিডিওটি একটি মজার কাহিনী আছে, তো আপনারা দেখবেন। তো দেখ, এই যে আমি ড্রাগন পেয়ে গেছি, এই যে, এই যে, এই যে, এই যে দেখুন বন্ধুরা ড্রাগন, এই যে হাঁটি হেঁটে পা করে আসতেছে, জানি না শেষ পর্যন্ত কি হয়। এই যে দেখুন বন্ধুরা ড্রাগন আমার দিকে দেখিয়েছে আমাকে।